আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের সব থেকে বড় শুটকির আড়ত নাজিরাটেক শুটকি পল্লী, যেখান থেকে শুটকি প্রস্তুত করা হয় এবং কক্সবাজার সহ সারা বাংলাদেশ এবং দেশের বাইরেও রপ্তানি করা হয়। এখানে আসলে দেখতে পারবেন কিভাবে শুটকি প্রস্তুত করা হয় এবং প্রস্তুত করে আবার এখানেই দোকান আছে, যে দোকান থেকে শুটকিগুলো কেনার বিক্রয়ের উপযুক্ত করে কাস্টমারদের কাছে প্রস্তুত করে বিক্রয় করা হয়। যেটা এখানে আসলে পাবেন সব থেকে অথেন্টিক এবং পিওর শুটকিগুলা, যেটা বাইরে থেকে নিলে হয়তো প্রাইজের সাথে সমঝোত হলেও এটা পাবেন সব থেকে অথেন্টিক এবং অরিজিনাল এবং টাটকা যে শুটকির যে ফ্লেভার, সেটা এখান থেকে নিলে পাবেন। তো এখানে সবসময় আসা হয়, তো কখনো আসলে ভিডিও করা হয় না। আজকে আসছিলাম, তো সেই সুযোগে একটু ভিডিও করে ফেললাম আর আপনাদেরকে জানানোর জন্য। এখানে আসলে আরেকটা জিনিস দেখতে পাবেন, যেটা সমুদ্র এবং নদীর যে মিলন আর কি, সেটা এখান থেকে আসলে আপনারা খুব স্বচোখে নিজেরা দেখতে পারবেন। এটা কক্সবাজারের সমুদ্রের শেষ প্রান্ত, যেটা মানে যেখান থেকে আর কোনো রাস্তা নাই, এখানে আসতে দেখতে পারবেন, যেটা টেকনাফ জিরো পয়েন্ট আছে এবং এটা নাজিরাটেক শুটকি পল্লীর এখানে আছে। তো এখানে আসলে দেখতে পারবেন কিভাবে ওনাদের শুটকি যারা প্রস্তুত করে তাদের জীব বৈচিত্র্য, এখানকার মানুষরা কিভাবে আসলে শুটকি প্রস্তুত করে এবং আমাদের কাছে পৌঁছে দেয়, এই জিনিসগুলো আপনারা আসলে দেখতে পারবেন এবং স্বচোখে দেখে আপনারা শুটকি কিনতেও পারবেন। তো আসলে এই মুহূর্তে খুব ঠাডা পড়া রোদ, যার কারণে আমরা ওই বরাবর গিয়ে আবার ফেরত আসতে বাধ্য হয়েছে।
ওইদিকে বৃষ্টিও হচ্ছে, আমাদের তাড়াতাড়ি মুভ করতে হবে।
আবার বৃষ্টি, আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমরা এদিকে এখনো এই যে কিছুক্ষণের মধ্যেই এদিকেও আধার নেমে আসতেছে।
এখানে আসলে আরেকটা জিনিস দেখা যাবে, সেটা হচ্ছে সরকারের আরেকটা উন্নয়ন। এখানে হচ্ছে সমুদ্রের উপরে এয়ারপোর্ট করা যেটা হয়েছে বিমান নামে সমুদ্রের উপর দিয়ে, যে এই সাইডটা দিয়ে। আবার ওই পাশে কিছু টারবাইন আছে, বায়ু চালিত বিদ্যুৎ, যেটা বায়ু বিদ্যুৎ কেন্দ্র।
বায়ুবিদ্যুৎ কেন্দ্র।
তো একটা জায়গায় আসলে মোটামুটি সবকিছু একটা ভিউ পাওয়া যায়। তো মানুষ
এটা কক্সবাজারে যারা আসে নর্মালি অনেকেই জানে না যে এই নাজিরাটেক শুটকি নাজিরাটেক শুটকি পল্লী সম্পর্কে অনেকেই জানে না, অনেক মানুষ জানে, অনেকেই জানে না। তো সবাইকে আমন্ত্রণ জানাইলাম আর কি, এই জায়গাটা এসে ঘুরে যাবেন। কক্সবাজার ডলফিন মোড় থেকে যারা আসবেন তারা ওখান থেকে সরাসরি অটো রিক্সা নিয়ে সমিতিপাড়া বা নাজিরাটেক শুটকি পল্লী বললে আপনাদেরকে রিজার্ভভাবে নিয়ে আসবে, বা আপনারা চাইলে ভিন্ন মানে ভেঙে ভেঙেও আসতে পারবেন, যে ওইটা বললাম আর কি। তো এই আর কি,
সেক্ষেত্রে অটো রিজার্ভ নেবে দেড়শো টাকা।
বা তার বেশিও নিতে পারে, যার কাছ থেকে যেমন নিতে পারে কক্সবাজারে। তো আমরা তো সবসময় সবসময় তো আপনারা লোটটা শুটকি দেখে থাকেন, কিন্তু আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো একদম কাঁচা, মানে কাঁচাও না পুরোপুরি, আবার পুরোপুরি শুটকিও না।
এটা এখনো কাঁচা কাঁচা মাছ।
সো এটা সবসময় দেখার সৌভাগ্য হয় না, আমি ফার্স্ট টাইম দেখতেছি। কি সুন্দর করে এটা আসলে দেওয়া আছে।
এখন পুরোপুরি শুটকির সিজন। এদিকে যতদূর চোখ যায় সবগুলাতেই শুটকির চাষাবাদ হয়। তো আপাতত এই পর্যন্তই। আপনাদেরকে বাকি জিনিসগুলো নেক্সট কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব।